হচ্ছে অরিজিনাল pvc net. মালটা কিন্তু অনেক হেভি একটা মাল, এই ক্যাটাগরি কিন্তু সচরাচর তৈরি করেন। এই যে দেখেন, এটা কিন্তু আমরা ফুল কমপ্লিট করে ফেলেছি, এগুলো কিন্তু আজকে আমরা ডেলিভারি দিয়ে দেব।
এটা দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি জালি নেট তৈরির একটি কারখানায়। ভাইরা মূলত সব ধরনের নেট তৈরি করে। তো ভাই, আপনাদের এই কারখানায় মূলত আপনারা কি কি ধরনের নেট তৈরি করেন?
ভাই আমরা পোল্ট্রি ফার্মের খামারের জন্য নেট তৈরি করি,
মানে যত ধরনের খামারের নেট এগুলো তৈরি করেন?
খামারের নেট তৈরি করি, বিশেষ করে বাড়ির বেষ্টনী নিরাপত্তার জন্য বাউন্ডারি নেট, খামারে বাউন্ডারি নেট, আপনার বাগান বাড়িতে বাউন্ডারি নেট, এগুলো তৈরি করে থাকি আর কি।
জি, আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখতে পাচ্ছি পিভিসি নেটও তো আছে, তাই না?
জি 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 জি
আচ্ছা, তো সব ধরনের নেট যেহেতু আপনারা নিজেরা কারখানায় তৈরি করেন, এই কারখানা থেকেই তো বিক্রি করেন?
জি জি আমরা নিজেরাই তৈরি করি। জি জি, এখান থেকে আমরা বিক্রি করি। আমাদের কাছ থেকেই সবচেয়ে কম দামে নিতে পারবো, কারণ এগুলো আমরা নিজেরাই উৎপাদন করি।
আচ্ছা, দেখেন দর্শক, এখানে কিন্তু কাজ চলতেছে, ভাইরা কিন্তু কাজ করতেছে। তো আমরা এই মুহূর্তে রয়েছি দক্ষিণ কেরানীগঞ্জের একটি নেট তৈরির কারখানায়। আপনারা যারা জালি নেট বলেন, বিভিন্ন খামারের নেট বলেন, বাউন্ডারি নেট বলেন, ডাইরেক্ট কারখানা থেকে নিয়ে ব্যবসা করতে চান, অথবা দেখান তো স্যাম্পল গুলো একটু দেখান তো এখান থেকে আমাদেরকে।
যে এইগুলো হচ্ছে আপনার এই যে কুয়েল পাখি খামারের জন্য ব্যবহার করা হয়, বিশেষ করে ছোট গেট, যাতে আপনার কোনো কিছু ফার্মের ভিতরে না ঢোকা যায়, পোল্ট্রি ফার্মে ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, ওকে। এর মধ্যে মানে এই যে মানে ছোট বড় আছে, তাই না?
জি, এগুলোর ভিতরে ছোট বড় আছে।
আচ্ছা
এইগুলো হচ্ছে হাফ ইঞ্চি, এগুলো হচ্ছে আপনার 2 ইঞ্চি, এই পাশেরটা হচ্ছে 2 ইঞ্চি।
আচ্ছা, এখানে স্যাম্পল রেখেছেন, তাই না?
এগুলা অরিজিনাল। জি জি, এইগুলা দেখে দেখে আমাদের কাছ থেকে অর্ডার করে, যার যেটা পছন্দ হয় আর কি।
ও আচ্ছা, যার যতটুকু প্রয়োজন নাকি?
জি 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 জি, এগুলো অরিজিনাল জিআই তারের নেট।
এগুলো তো আবার কাভার ছাড়া, তাই না?
এগুলো হচ্ছে, জি, এটা অনেক হেভি একটা মাল, এটা হচ্ছে 10 নাম্বার তারের 3 ইঞ্চি গ্যাপ, এগুলো বাউন্ডারি কাজে ব্যবহার করা হয়।
জিআই তারের নেট। আচ্ছা, ওকে, আচ্ছা
এই পাশে আবার আছে হচ্ছে আপনার 8 নাম্বার তারের 2.5 ইঞ্চি গ্যাপ, এগুলা বিশেষ করে নিরাপত্তার জন্য ব্যবহার করা হয়, অনেক টেকসই একটা মাল আর কি আপনার।
আচ্ছা, এই যে দেখেন এখানে মানে আপনাদের ক্যাটাগরি আছে, তাই না?
জি জি, এগুলো স্যাম্পল দেওয়া আছে।
একটু দেখান দেখান স্যাম্পল।
এগুলো হচ্ছে বিশেষ করে আপনার 4 ইঞ্চি গ্যাপ, এটা হচ্ছে 4 ইঞ্চি গ্যাপ আছে, আপনার এদিকে আছে 2.5 ইঞ্চি গ্যাপ আছে, মানে সব কোয়ালিটি, এক কথায় বলতে গেলে সব কোয়ালিটি আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার গিয়া 3.5 ইঞ্চি গ্যাপ,
দর্শক ডাইরেক্ট কারখানা থেকে যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু আপনারা একেবারে কম দামে নিতে পারবেন।
এগুলো হচ্ছে 3.5 ইঞ্চি গ্যাপ, 12 নম্বর জি তার দিয়া।
3.5 ইঞ্চি গ্যাপ, হ্যাঁ?
জি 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 জি
এভাবে যার যেমন সাইজ প্রয়োজন সেই অনুসারে তৈরি করে নিতে পারবে।
জি জি জি, এগুলো হচ্ছে 1.5 ইঞ্চি গ্যাপ আছে, এই পাশে আছে 1 ইঞ্চি গ্যাপ।
ভাই, এগুলো মানে রেট কেমন পড়বে ভাইয়া?
এগুলা রেট আমাদের হচ্ছে 9 টাকা থেকে প্রাইস শুরু।
9 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু।
জি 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 জি,
আচ্ছা, জিআই তার। ওকে, আর আপনাদের কারখানার লোকেশনটা একটু বলে দেন তো।
আমাদের কারখানার লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ কদমতলী, কদমতলী আইসে।
কেরানীগঞ্জ কদমতলী।
জি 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 জি
আচ্ছা, একেবারে বাবুবাজার ব্রিজের ঢালে এসে নেমেই কেরানীগঞ্জ কদমতলী।
জি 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 জি, জায়গার নাম বন্ডাকপাড়া চৌধুরী মসজিদ,
জায়গার নাম হচ্ছে বনডাকপাড়া। আচ্ছা, এটি হচ্ছে বনডাকপাড়া চৌধুরী মসজিদ।
মসজিদ পাশে।
স্ক্রিনে কিন্তু নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে। ভাইদের কিন্তু নিজেরা কারখানা, তাদের কোনো দোকান নেই, তারা নিজেরাই কারখানা থেকে তৈরি করে কিন্তু বিক্রি করে। আসেন ভাই একটু দেখাই, এই সাইডে কি তৈরি হচ্ছে, তাই না?
জি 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 জি,
ওকে, একটু দেখান তো কিভাবে কি হয়। এই এগুলো কি ভাই?
এইগুলা দিয়ে আমরা মূলত তৈরি করি, এগুলো হচ্ছে জি তার।
আচ্ছা, এগুলো সব হচ্ছে জিআই তার।
জি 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 জি,
এগুলো আপনারা এখানে তৈরি করতেছেন, তাই না? একটু দেখান তো আমাদেরকে।
ভাই এটা দিয়ে কিন্তু এভাবে আমরা তৈরি করতেছি। এগুলা বিশেষ করে হইলো কনস্ট্রাকশনের কাজে ব্যবহার করে, বিল্ডিং এর নিচে দেয় আর কি, নিরাপত্তার জন্য আপনার।
আচ্ছা, ওকে, এগুলো এখানে তৈরি হচ্ছে তাই না?
জি জি জি, দেখেন এটা কিন্তু কমপ্লিট, এটা হচ্ছে একবারে কমপ্লিট। এটা আজকে আমরা পাঠিয়ে দেব।
এটা কোথায় যাবে?
এটা কক্সবাজার যাবে ভাইজান, কক্সবাজার।
আচ্ছা,
যে ভাই দেখেন এখানে কাজ চলতেছে, এই যে আমরা এগুলা তৈরি করতেছি।
জি,
এটা হচ্ছে অরিজিনাল pvc net. মালটা কিন্তু অনেক হেভি একটা মাল, এই ক্যাটাগরি কিন্তু সচরাচর তৈরি করে না, এটা একমাত্র আমরাই তৈরি করে থাকি।
এই ক্যাটাগরির মাল না?
জি জি জি, দেখেন অরিজিনাল প্লাস্টিক।
ওকে, এখানে তৈরি হচ্ছে তাই তো?
জি জি জি,
ওকে, প্রিয় দর্শক, ডাইরেক্ট কারখানা থেকে যারা নেবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন। আমরা রয়েছি বন্ডাকপাড়ায়। ভাইদের প্রতিষ্ঠানে কি নাম ভাইয়া? তো ভাইদের প্রতিষ্ঠানে কি নাম ভাইয়া?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মায়ের দোয়া wire netting factory, wire netting factory.
মায়ের দোয়া Wire netting factory, তাই তো?
জি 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 জি।
বলেন।
এই যে দেখেন ভাই, এটা এখানে pvc net তৈরি হচ্ছে, এটা হচ্ছে আমাদের কারখানা, আমরা নিজেরাই তৈরি করি এগুলা।
দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা pvc net, jali net, boundary net, অর্থাৎ যত ধরনের নেট আইটেম এগুলো তৈরির কারখানায় দেখতে পাচ্ছেন। এই কারখানায় কিন্তু সব ধরনের জালি নেট তৈরি হয় এবং সারা বাংলাদেশে কিন্তু তারা এই কারখানা থেকে বিক্রি করে। আজকের ভিডিওতে আমরা এক এক করে দেখাবো। যে যেখান থেকে আমাদের ভিডিওতে যুক্ত রয়েছেন আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তারা যেহেতু নিজেরা তৈরি করে সারা বাংলাদেশে তাদের কাছ থেকে আপনারা সব থেকে কম দামে পাইকারি নিতে পারবেন। এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণ কেরানীগঞ্জের। দক্ষিণ কেরানীগঞ্জের এটি হচ্ছে কদমতলী বন্ডাকপাড়া।
জি জি জি,
কদমতলী বন্ডাকপাড়া চৌধুরী মসজিদের সাথেই ভাইদের এই কারখানা। ভাইদের এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে মায়ের দোয়া Wire netting house.
wire netting factory.
মায়ের দোয়া ওয়্যার নেটিং হাউস, তারা কিন্তু নিজেরা প্রস্তুত করে। দেখেন এখানে কাজ চলতেছে। তো ভাই, আমাদের যারা দর্শক রয়েছে ডাইরেক্ট যদি আপনাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে তো নিতে পারবে তাই না?
জি জি ভাই, আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন এটা কিন্তু আমরা ফুল কমপ্লিট করে ফেলেছি, এগুলা কিন্তু আজকে আমরা ডেলিভারি দিয়ে দেব।
এটা কোথায় যাবে ভাই?
এগুলা যাবে ভাইজান কারণ বাজার যাবে, কারণ বাজার।
ও, কারওয়ান বাজার না?
জি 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 জি, ওনারা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু খুচরা বাজারে বিক্রি করে, আমরা কিন্তু বিশেষ করে পাইকারি বেশি বিক্রি করি।
তারা নিয়ে আবার পাইকারি বিক্রি করে। আপনারা মূল কারখানা মালিক।
জি জি জি, আমরা মূল প্রস্তুতকারক।
ওকে, এটা কত সাইজ ভাই?
এটা 10 নাম্বার তারের 1.5 ইঞ্চি গ্যাপ, এটাও 10 নাম্বার তারের 1.5 ইঞ্চি গ্যাপ, আর এগুলো হচ্ছে 12 নাম্বার তারের 3-4 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, এভাবে মানে সাইজ বাই সাইজ আছে তাই তো?
জি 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 জি,
ওকে, আর এদিকে এই যে বড় বড় গ্যাপ দেখতে পাচ্ছি।
এগুলো হচ্ছে আপনার গিয়ে 12 নম্বর তারের 2 ইঞ্চি গ্যাপ। যে দেখেন ভাই, এগুলো কিন্তু আমরা তৈরি করে ফেলেছি, এগুলো কিন্তু আজকে ডেলিভারি দেব।
আচ্ছা
বিশেষ করে কেউ যদি আপনারা নিতে চান, আমরা কিন্তু পাইকারি ভাবে এগুলা বিক্রি করি, আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনারা খুচরা বাজারে বিক্রি করতে পারবেন, কারণ আমরা এগুলা নিজেরাই তৈরি করি ভাই।
ওকে, সব থেকে কম রেটে দিবেন তাই তো?
জি জি, সব থেকে কম রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
ওকে, আর এদিকে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার এই যে gi net, হ্যাঁ প্লাস PVC তাই তো?
প্লাস্টিক PVC, PVC.
এর ভিতরে জিআই তার থাকে, উপরে হচ্ছে পিভিসি প্রলেপ থাকে তাই তো?
জি জি, না,
এগুলো জং ধরবে না ভাই?
তার ভিতরে কিন্তু জিআই তার আছে, উপরে প্লাস্টিক কভারিং করা অরিজিনাল প্লাস্টিক।
আচ্ছা
এগুলা 10 বছরের ভিতরে কিন্তু আপনার নষ্ট হবে না।
আচ্ছা, এক নাম্বার জিআই তাই তো?
জি জি, এক নাম্বার পিভিসি।
এবং এক নাম্বার পিভিসি। আচ্ছা, এগুলা রেট কেমন ভাই? এগুলা
এগুলা বিশেষ করে আপনার 22 টাকা থেকে শুরু আর কি এগুলো।
22 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু।
জি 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 জি, এগুলা উন্নত মানের মাল তো আপনার, এগুলো একটু 22 টাকা থেকে শুরু।
ও, এদিকে দেখেন তৈরি করে রাখা রয়েছে। আপনারা কি অর্ডার নেন তাই না?
জি জি, এক ভাই আপনার কুমিল্লা বরুড়া থেকে অর্ডার করছিল ভাই, এগুলো আজকে কিন্তু ডেলিভারি দিয়ে দেবো 2 বান্ডিল।
আচ্ছা।
এইভাবে জায়গায় জায়গায় থেকে কিন্তু আমাদেরকে ফোন করে অর্ডার করলে আমরা অনলাইনে পাঠিয়ে দিই আর কি ভাই।